চালু হলো শাহ্জালাল Touch Pay. চার আগস্ট থেকে সকল গ্রাহক এই অ্যাপসটি গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন এবং ব্যাংকের কোনো শাখায় না গিয়ে ঘরে বসে বিশ্বের যে কোনো জায়গা থেকে তার যাবতীয় ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারবেন এই অ্যাপটির মাধ্যমে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি গ্রাহকদের দ্রুত, নিরাপদ ও সহজে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে mobile app Shahjalal Touch Pay চালু করল। ব্যাংকের গ্রাহকবৃন্দ এখন থেকে আইওএস ও অ্যান্ড্রয়েড উভয় প্ল্যাটফর্মে অ্যাপসটি ডাউনলোড করে ব্যাংকিং কার্যক্রম সম্পাদন করতে পারবেন। ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে ব্যাংকের চেয়ারম্যান এ কে আজাদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মোবাইল অ্যাপ শাহ্জালাল টাচ পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মুসলিউদ্দিন আহমেদ সভাপতিত্ব করেন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস, পরিচালকবৃন্দ আক্কাসউদ্দিন মোল্লা, মহিউদ্দিন আহমেদ, খন্দকার শাকিব আহমেদ, ফকির আখতারুজ্জামান, মোহাম্মদ মশিউর রহমান চমক, জেবুন নাহার, স্বতন্ত্র পরিচালক নাসির উদ্দিন আহমেদ ও মোহাম্মদ রিয়াজুল করিম উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ ইউ আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক এম এম সাইফুল ইসলাম, ব্যাংকের কোম্পানি সচিব মোহাম্মদ আবুল বাশার, সিএফও মোহাম্মদ জাফর সাদেক, এফসিএ এবং IT বিভাগের প্রধান ও সিটিও খন্দকার বেদুরা মাহবুব উপস্থিত ছিলেন। ডিজিটাল ব্যাংকিং এর ক্ষেত্রে এই নতুন মোবাইল অ্যাপে থাকছে গ্রাহকদের জন্য নিরাপদ ও সহজে ব্যবহার উপযোগী নানাবিধ সুবিধাসমূহ। গ্রাহকগণ ব্যাংকের ওয়েবসাইটে W W W dot S J I B L B D dot com, নিকটস্থ শাখায় যোগাযোগ অথবা হেল্পলাইন নম্বর এক ছয় তিন শূন্য দুই এক কল করে শাহ্জালাল টাচ পে অ্যাপটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
এখান থেকে শুধুমাত্র ইন্টারনাল ব্যাংকের ট্রান্সফারই হবে না, শুধুমাত্র ইউটিলিটি পেমেন্টের ব্যবস্থাই নাই, এটা ইন্টার ব্যাংক ট্রান্সফারও করতে পারবে। এটা এনপিএসবির মাধ্যমে, বিএফটিনের মাধ্যমে, আরটিজিএস এর মাধ্যমে যে কোনো ধরনের ফান্ড ট্রান্সফার করতে পারবে। এটা কিউআর ক্যাশের মাধ্যমে টাকা ড্র করতে পারবে, এটা কার্ড পেমেন্ট করতে পারবে, ইউটিলিটি বিল পেমেন্ট করতে পারবে। এটা নিয়ারেস্ট লোকেশনে কোথায় কোন এটিএম আছে সেটাও বের করতে সেটাও বের করা যাবে। এছাড়াও এটা বিকাশের সাথে ফান্ড ট্রান্সফার করা যাবে, নগদের সাথে ফান্ড ট্রান্সফার করা যাবে এবং এটা ঘরে বসে twenty four hours any parts of the world, that is all this facility any customers can enjoy. This is a this is a wonderful achievement of Shahjalal Islami Bank.